আসসালামু আলাইকুম, Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান মানেই কিন্তু ধামাকা। আমরা কিন্তু আবারও চলে আসলাম আপনাদেরকে সম্পূর্ণ লেটেস্ট এবং আপডেট একটা ডিজাইন দেওয়ার জন্য। হোলসেল ভাই এবং বোন যারা আছেন তাদেরকে বলবো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন, আর অবশ্যই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা কিন্তু আপনার লিলেন কটনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওপেন শার্ট কালেকশনগুলো, টু পিস কালেকশনগুলো নাম মাত্র দামে যাবে, প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। আর অবশ্যই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এগুলো প্রাইস চলে যাবে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন। আমি আপনাদেরকে কালার প্লাস ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, নাম মাত্র দামে চলে যাচ্ছে। এগুলোর মধ্যে কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সিলেক্টেড কালার, সিলেক্টেড ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, এগুলো কিন্তু open shirt, hundred percent quality full product পেয়ে যাবেন। কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না। বিগ ধামাকা অফারে যাচ্ছে। যারা হচ্ছে কটনের মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য এই ওপেন শার্ট কালেকশনগুলো প্রাইস চলে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। চ্যালেঞ্জ করে বললাম, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল product পাবেন। এগুলোই কিন্তু আপনারা বড় বড় অনলাইন বা মার্কেট থেকে নিতে গেলে আপনাদেরকে ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা দিয়ে নিতে হবে। এটার মধ্যে আরও একটা কালার পাচ্ছেন, মেহেদি কালার। মেহেদির মধ্যে কিন্তু অরেঞ্জ কন্ট্রাস্ট। যাদের যেটা পছন্দ হবে অবশ্যই মার্ক করে দিয়ে দিবেন। প্রত্যেকটা আপডেট এবং ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। যারা মিস না করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে কিন্তু আপনার মেরুন কন্ট্রাস্ট। প্রত্যেকটা সিলেক্টেড ডিজাইন পাবেন, প্রত্যেকটা সিলেক্টেড ডিজাইন সিলেক্টেড ডিজাইন পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, অ্যাশের মধ্যে কিন্তু বেগুনি কন্ট্রাস্ট। ওরে মারাত্মক লেভেলের প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই এগুলোর মধ্যে কিন্তু দুইটা অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমি দুটোটা ডিজাইনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা ওপেন শার্ট পাবেন, ওপেন পুরোটা কিন্তু ওপেন করতে পারবেন। ওপেন শার্টের কিন্তু আরেকটা ডিজাইন পাচ্ছেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কিন্তু আপুরা কিন্তু অনেক পছন্দ করেন। এগুলো কিন্তু লেডিস ওপেন শার্ট কালেকশনগুলো দেখেন। কোয়ালি আমি আবারও বলি, কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে যাচ্ছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে হোলসেল নেবেন, হোলসেল ভাইদের জন্য থাকবে মাত্র তিনশো বিশ টাকা। হোলসেল হচ্ছে নিম্নতম বারো পিস নিতে হবে, তাহলে কিন্তু হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। যারা প্রাইস নিয়ে মার্কেটিং করবেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তারা নক দিবেন না প্লিজ। দেখেন প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন চলে যাচ্ছে। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে অ্যাভেলেবেল পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। এই একটা কালার, কারণ দেখেন এটা কিন্তু ফিরোজার কালার। ওরে মারাত্মক লেভেলের প্রত্যেকটা কালেকশন। আমি আবারও বলি, বারো পিসের কম যদি এগারো পিসও নেন আপনাদেরকে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে। কেউ প্রাইস নিয়ে মার্কেটিং করবেন না। যারা প্রাইস নিয়ে মার্কেটিং করবেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তারা প্লিজ আমাদের পেজে নক দিবেন না। আমরা চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেটগুলো দেওয়ার জন্য, জানি আপনারাও জানি বিজনেস করে জানি আপনারাও একটা প্রফিট করতে পারেন। এগুলো যে কোনো আপনার মার্কেট বা অনলাইন থেকে নিতে যাবেন, আপনাদেরকে যদি হোলসেলও নিতে যান সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা দিয়ে নিতে হবে। রিটেল নিতে গেলে তো কোনো কথাই নেই। আপনারা যারা কেনাকাটা করেন তারা কিন্তু জানেন আমাদের পেজে কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। আর আপনারা চাইলে আমাদের শপে কিন্তু সরাসরি এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যারা না আসতে পারবেন তারা অনলাইনে অর্ডার করে ফেলবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে পুরান ঢাকা হাজারিবাগ পার্কের ডাল, মনেশ্বর প্রথম লেন দশ নম্বর গলি। এটা হচ্ছে ধানমন্ডি হাজারিবাগ, জিগাতলা হাজারিবাগ যেটা বলে। আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, আর অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে ফোন দিবেন, ডাইরেক্ট কেউ ফোন দিবেন না। ডাইরেক্ট ফোন দিলে ফোনে পাবেন না, কারণ আমাদের এখানে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।